শেরপুরের নালিতাবাড়িতে চোরাই পথে আনা এগারো বস্তায় দুইশো সাতানব্বই বোতল ভারতীয় মদসহ একটি প্রিমো প্রাইভেট কার জব্দ করেছে থানা পুলিশ। এসবের বাজার মূল্য প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার দিবাগত মধ্যরাতে পাচারকালে শহরের বাস স্টেশন এলাকা থেকে এসব ভারতীয় মদ জব্দ করা হয়। তবে টহলরত পুলিশের গাড়ি দেখে আগেই প্রাইভেট কারটি রেখে পালিয়ে যায় জড়িতরা। পুলিশ জানায়, চোরাচালান রোধে রাত্রিকালীন নিয়মিত টহলের অংশ হিসেবে ঢাকা নালিতাবাড়ি মহাসড়ক পথে পুলিশের পিকআপ নালিতাবাড়ি শহরের দিকে আসছিল। রাত সোয়া একটার দিকে ঢাকা বাস স্টেশনের দক্ষিণ পাশে আসা মাত্রই ঢাকাগামী একটি প্রাইভেট কারে পুলিশের পিকআপ দেখে রাস্তার পাশে বাড়ির সামনে কারটি রেখে দ্রুত পেছনের জলাভূমি দিয়ে উধাও হয়ে যায় জড়িতরা। এ সময় পুলিশের সন্দেহ হলে প্রাইভেট কারে তল্লাশিকালে পেছনের সিট ও ব্যাগ ডালায় রাখা মোট এগারো বস্তায় বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদ জব্দ করা হয়। পরে ওইসব বস্তা খুলে দুইশো সাতানব্বই বোতল Magic Moment, Imperial Blue, McDowell's ও রয়্যাল স্ট্যাগ মদ পাওয়া যায়। পরে পুলিশ প্রাইভেট কার সহ ওইসব মদ জব্দ করে থানা হেফাজতে নেয়। বিষয়টি নিশ্চিত করে নালিতাবাড়ী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুহেল রানা জানান, প্রাইভেট কারে এগারো বস্তা ভর্তি মাদক পাচারের সাথে জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। ইতোমধ্যে প্রাইভেট কার চালককে গ্রেফতার করা হয়েছে। এমুজ্জ্বল, global news Bangla.